ইলিশের ভরা মৌসুমেও দাম না কমায় ফরিদপুরের বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তাদের উপস্থিতিতে বাজারে ইলিশের দাম কমে যায় প্রতি কেজি দুইশো টাকা। আজ বৃহস্পতিবার সকালে শহরের হাজী শরীয়তুল্লাহ ইলিশের বাজারে এই অভিযান পরিচালনা করা হয়। জানা গেছে, ফরিদপুরে বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্য সাধারণ ক্রেতাদের লাগালের বাইরে ছিল ইলিশের দাম। এ নিয়ে ক্ষোভ ছিল ভোক্তাদের। তাদের অভিযোগ ছিল, সরকার বদল হলেও বাজার ব্যবস্থাপনা এখনও সিন্ডিকেটের বেড়াজালে বন্দী। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়ার জন্য প্রশাসনকে আহ্বান জানিয়েছেন তারা। এমন পরিস্থিতিতে আজ বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসনের নির্দেশে শহরে হাজী শরীয়তুল্লাহ ইলিশের বাজারে অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার অধিদপ্তর। বাজারে মাছ কিনতে আসা মোস্তাসিন রহমান বলেন, অভিযানের আগে যে মাছটির দাম আঠারোশো থেকে উনিশশো চাওয়া হয়েছিল, এখন সেটি কমে পনেরোশো থেকে ষোলোশো টাকা চলে এসেছে। এরকম নজরদারির মাঝে মধ্যেই হওয়া দরকার, তবেই অসাধু ব্যবসায়ীদের হাত থেকে ভোক্তারা রেহাই পাবে। ক্ষোভ জানিয়ে ক্রেতারা বলেন, অভিযানের ফলে কেজিতে দুইশো টাকা বা তার কম বেশি দাম কমেছে, তবে কেন সবসময় এমনটি হবে না? আমাদের ব্যবসায়ীরাও নৈতিক অবক্ষয় ঘটেছে। সব কিছুতেই অধিক মুনাফা খোঁজার অভ্যাসটা খুব খারাপ জিনিস। অভিযান পরিচালনার সময় খুচরা ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন, ইলিশ মাছের আড়তদাররা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজিতে মণ হিসাবে কিনলে খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রি করে চল্লিশ কেজিতে মণ। দেশের কোনো মাছ বাজারে এই একই অবস্থা। এ নিয়ে প্রতিবাদ করলে আড়তদার মাছ কেনা বন্ধ করে দেয়। এ বিষয়ে অধিদপ্তরের সহকারী পরিচালক সোহেল শেখ বলেন, কয়েকদিন ধরে ভিন্নভাবেই আমাদের কাছে অভিযোগ আসছিল ইলিশের সিন্ডিকেটের বিষয় নিয়ে। যে কারণে আমরা বাজার পরিস্থিতি জানার জন্য অভিযান পরিচালনা করেছি। বাজারে নানা অভিযোগ আমাদের দৃষ্টিতে আসে। প্রাথমিকভাবে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি। এছাড়া বই এছাড়া দুইটি আড়তদারকে দুর্গা মৎস্য ভাণ্ডার ও রূপালী ইলিশ চল্লিশ হাজার করে মোট আশি হাজার টাকা জরিমানা করা হয়েছে।